রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। আজকে এমন একটি দেহবন্ধন মন্ত্র দেব। বর্তমান মানুষ মানুষকে ক্ষতিগ্রস্ত করতেছে, বান মারতেছে, জাদু করতেছে, টোনা করতেছে। নিজের শরীরকে বন্ধন করে রাখার জন্য এমন একটি মন্ত্র দিতেছি, যেই মন্ত্র পাঠ করে বুকে ফু দিলে আপনার শরীরে কারো ক্ষমতা নাই যে বান বিদ্যা জাদু টোনা করবে ইনশাল্লাহ। এটা দেহবন্ধ মন্ত্র। কি করবেন, আমি তিনবার পড়বেন, পড়ে নিজের শরীরে ফু দেবেন, কেউ আর বান মারতে পারবে না। দোয়া, আয়াতুল কুরসি বন্ধন কোরআন, বাহির ভিতরে হক সুবহান, লোহা কি ঘর তামেক্কা কেওয়ার, সামনে চারি পাইগম্বর কা বাড়ি। আমার শরীরের দিনের চারি প্রহর, রাতের চারি প্রহর কিছু রাহি, দেখি খালি বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। ফজর নামাজ বাদ তিনবার পড়বেন, পড়ে নিজের বুকে ফু দেবেন। যারা নামাজ পড়েন না, তারাও যদি এটা পড়ে নিজের বুকে ফু দিতে পারেন, আপনার শরীরটা বন্ধন হয়ে যাবে। জেন, ভূত, জাদু, টোনা, পরি, শত্রু, যেই কোনো দেও দানব, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, বাঘ, ভাল্লুক আপনাকে আল্লাহর রহমতে ক্ষতি করতে পারবে না। শত্রু সামনে যাবেন, শত্রু আপনাকে ভিন্ন রূপে দেখবে, আপনাকে চোখে দেখতে পারবে না। এটা দেহবন্ধ মন্ত্র। এটা আগেরকার যুগের যে গুরু উস্তাদগণ, তারা কিন্তু এইগুলা দিয়ে কাজকর্ম করে গেছে। বর্তমান হয়তোবা যে আমরা এগুলো অবহেলা করতেছি, তার কারণে আমাদের ক্ষতি করতেছে, কিন্তু আমরা বর্তমান আধুনিক বিজ্ঞানে নিয়ে পড়ে আছি। যে বিজ্ঞানের যুগে কেউ বিশ্বাস করতে চায় না যে বান বিদ্যা জাদু টোনা বলে কিছু আছে। ঠিকই লাস্টে যখন জীবন বিপন্ন হয়, যে আর বাঁচবে না, সেই সময় কিন্তু মানুষ কবিরাজের কাছে আসে। তা বন্ধুরা, ভালো থাকবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। এখানে আমাদের চেম্বার। আমরা মূলত যৌন, অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসা করে থাকি। আমাদের কাছে চিকিৎসা নিতে হইলে আমাদের কাছ থেকে সরাসরিভাবে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।